আগের দিন তোমাদের সাথে আমি ইউনিট 1টা ডিসকাস করেছিলাম, তো চলো আজকে ইউনিট 2টা বোঝানো যাক। তো দেখো এখানে কি বলেছে, Bose had invented several sensitive instrument. Sensitive মানে দেখো এখানে নিচে লেখা রয়েছে able to measure very small changes, মানে যে খুব অল্প অল্প চেঞ্জও সেটা মাপতে পারবে, তো সেটাকে বলা হয় সেন্সিটিভ। তো এরকম অনেক ইনস্ট্রুমেন্ট বোস ইনভেন্ট মানে কি, যেটা হচ্ছে প্রথমবার বানানো। দুরকম হয় দেখো, একটা হয় ডিসকভার আর একটা হয় ইনভেনশন। ডিসকভার মানে যেটা ছিল আগে, আর যে আবিষ্কার মানে যে করেছে সে হচ্ছে যেটা আগে ছিল সেটাকেই আবার মানে দেখে ওটা সবার সামনে তুলে ধরেছে, কিন্তু ইনভেনশনটা হলো যেটা পুরোটাই নিজস্ব। তো তারপর দেখো কি বলেছে, one of them is the crescograph. Crescograph মানে কি, which is used to measure the growth rate of plants. Growth rate মানে প্ল্যান্টসরা কতটা রেটে কতটা গতিতে বাড়ছে সেটাকে বোঝাচ্ছে। তো এটার থেকেও তোমাদের পেছনে একটা কোয়েশ্চেন আছে অ্যাক্টিভিটিতে, দেখতে পারো সেটা। তারপর আছে through his experiments Bose showed that plants behave in the same manner as human beings. মানে উনি যে আবিষ্কারগুলো করেছেন তার মধ্যে থেকে বা তার মধ্যে থেকে এক্সপেরিমেন্টের মধ্যে থেকে কি দেখছে না, যে প্ল্যান্টরা কীরমভাবে বিহেভ করছে তাদের ব্যবহারও সেমভাবেই যেরকম আমরা মানুষরা, হিউম্যান বিংস মানে মানুষরা যেভাবে করে থাকে। Although plants take longer to respond than animals, কিন্তু প্ল্যান্টসরা যদিও অ্যানিমালসের থেকে একটু বেশি সময় লাগে রেসপন্ড করতে, মানে যে টাচ করলে হয়তো ওই যে একটা টাচ মি not plant আছে, ওটা যেরকম তার লিভসগুলোকে এরকম মানে বন্ধ করে নেয়, তো সেটাও একটু লং মানে একটু বেশি সময় লাগে। আমাদের যেরকম আমাদের হাতে গরম লাগলে আমরা সঙ্গে সঙ্গে হাতটা সরিয়ে নিই, আমাদের রিফ্লেক্সটা অনেক বেশি থাকে প্ল্যান্টসদের থেকে, সেটা তো ওই প্ল্যান্টসদের অতটা ভালো ওরকম থাকবে না, তাই জন্য এটা বলেছে। He proved that plants are sensitive to cold, heat, light, noise and other external stimuli. তার মানে ঠিক আমরা যেরকম তাপ, ঠান্ডা, লাইট, নয়েজ মানে কি আওয়াজ, আলো, লাইট আর অন্যান্য আরও কিছু বাইরে থেকে স্টিমিউলি মানে বাইরে থেকে কোনো কিছু এমন হয়তো হলো যেটাতে আমরা রিয়্যাক্ট করলাম, তো সেটাকে বলে স্টিমিউলি। যেরকম আমরা মানুষরা করে থাকি সেরকম প্ল্যান্টসরাও sensitive. By injecting poison into a living plant, Bose showed that they react in the same manner as we do. তার মানে উনি কি করেছিলেন যে বিষ দিয়েছিলেন ইনজেক্ট করে, ইনজেকশনের মাধ্যমে একটা জীবন্ত গাছের মধ্যে, সেখান থেকে উনি কি দেখেছেন না প্ল্যান্টসরাও রিয়্যাক্ট করে একদম সেমভাবেই যেরকম আমরা করে থাকি।
আরেকটা কথা দেখো, আমি তোমাদেরকে একটু বলতে চাই, যেটা হলো যে এখানে তো পিডিএফ থেকে আমার এখানে ওয়ার্ডগুলোর মানে লেখানো সম্ভব না, কিন্তু আমি যখন এমনি যে বইতে পড়াই তখন আমি সবসময় কিন্তু যে যারা পড়ে তাদের বইতে আমি সবসময় মানেগুলো লিখে নিতে বলি। তো তোমরাও চাইলে এখানে যখন আমি মানেগুলো বলছি তোমরা এটা লিখে নিতে পারো, তাহলে তোমাদের অনেকটাই হেল্প হবে। পরে যখন তোমরা আবার চ্যাপ্টারটা রিভাইজ করবে অনেকটাই হেল্প হবে, ঠিক আছে? তো চলো এবার এগোনো যাক। Scientific research on electromagnetic waves was initiated by J.C. Bose in the late 19th century. তার মানে সায়েন্টিফিক রিসার্চ মানে কি, যে যেগুলো মানে সায়েন্সের জন্যে যে রিসার্চ করা হয়, গবেষণা করা হয়, সেটা এর আগের যে ইউনিটে লেখা ছিল উনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস নিয়ে পড়াশোনা রিসার্চ করেছেন, সেগুলো ইনিশিয়েটেড মানে স্টার্টেড, ঠিক আছে, শুরু করা, by J.C. Bose in the late 19th century. Late 19th century, 1900 শতাব্দীর ঠিক শেষে উনি এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসের উপর সায়েন্টিফিক মানে গবেষণা শুরু করেছিলেন, ঠিক আছে। বোস, তারপর it was the Italian scientist Marconi who got the patent for the invention of wireless telegraphy. মানে কি যে বোস তো ছিলেনই, কিন্তু ইটালিয়ান সায়েন্টিস্ট মার্কনি পেয়েছিলেন পেটেন্ট। পেটেন্ট পাওয়া মানে হচ্ছে যে একটা রাইট পেল যে কি কি না ইনভেনশন করতে পারবে ওয়্যারলেস টেলিগ্রাফি। মানে আগেকার দিনে টেলিগ্রাফ ছিল, সেটা ওয়্যারলেস মানে তার ছাড়া, সেটার যে তৈরি করা সেটার উনি অধিকারটা পেল Italian scientist Marconi. But we must remember, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে কি, that Bose's public demonstration, মানে বোস, জেসি বোসের পাবলিক মানে পুরো সবার সামনে যে ডেমনস্ট্রেশন মানে শো করা ক্যালকাটাতে, along the same lines happened much earlier. কিন্তু উনি এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস, ওয়্যারলেস টেলিগ্রাফি এইগুলো নিয়ে পাবলিকলি শো করেছিলেন অনেক আগে। Instead of looking for commercial benefit for his inventions, মানে কি যে ইনস্টেড মানে যে instead of looking for commercial benefit for his inventions, মানে যে উনি যে আবিষ্কারগুলো করেছিলেন সেটাতে উনি যে টাকা পয়সা, কমার্শিয়াল বেনিফিট মানে লাভ করা, এগুলো উনি দেখতেন না। উনি কি করতেন না, Bose made his inventions public, উনি ওনার যে আবিষ্কারগুলো করেছেন এগুলো সব পাবলিকলি করেছেন in order to allow others to advance further, যাতে কিনা অন্যরা অ্যাডভান্স মানে আরও এগিয়ে যেতে পারে ওনার যে সমস্ত রিসার্চের জিনিস ছিল, যে সমস্ত রিসার্চ নিয়ে উনি করেছেন সেগুলোতে। However, Bose's place in history has now been re-evaluated. আর বোসের যে জায়গাটা আমাদের ইতিহাসে সেটা এখন আবার করে সব কিছু করা হচ্ছে। This great Indian scientist was eventually crowned with glory when he was awarded knighthood by the British government in 1917. তার মানে কি বলেছে যে এই যে জেসি বোসকে আস্তে, ইভেনচুয়ালি মানে গ্র্যাজুয়ালি মানে আস্তে আস্তে, ক্রাউন্ড উইথ গ্লোরি মানে একটা খুবই প্রেস্টিজিয়াস মানে গর্বিত করা হয়েছে যে কি করেছিল, ওনাকে নাইটহুড উপাধি দেওয়া হয়েছিল by the British government 1917 সালে। যেরকম আমাদের রবীন্দ্রনাথ ট্যাগোরকেও করা হয়েছিল, কিন্তু উনি রিজেক্ট করে দিয়েছিলেন। He was also conferred many other awards. এটাও তোমাদের একটা পেছনে কোয়েশ্চেন আছে যে ওনাকে কী কী অ্যাওয়ার্ড দিয়ে সম্মান করা হয়েছিল। দেখো, তার মধ্যে রয়েছে Fellow of the Royal Society, Companion of the Order of the Indian Empire etcetera. এই অ্যাওয়ার্ডগুলো ওনাকে দেওয়া হয়েছিল। নিডলেস টু সে মানে বলা প্রয়োজন মনে হয় না, he is one of the greatest scientist ever born in our country. উনি আমাদের দেশে একজন মানে খুবই বড় সায়েন্টিস্ট ছিলেন। Sir J.C. Bose wrote several books. এটাও একটা কোয়েশ্চেন আছে যে কী কী উনি কোয়েশ্চেন না সরি বই পাবলিশ করেছিলেন আর রিসার্চ পেপার পাবলিশ করেছিলেন, যেটা কিনা কী কী ছিল, সায়েন্স জার্নালে লেখা ছিল, লিডিং সায়েন্স জার্নালে ছিল। লিডিং মানে যেগুলো খুব নাম করা সায়েন্সের যে সমস্ত জার্নাল আছে, জার্নাল মানে যেখানে রিসার্চ নিয়ে সমস্ত যেখানে লেখা হয়। যারা পিএইচডি করে তারা জার্নালে সবসময় তাদের রিসার্চ নিয়ে সব কিছু আলোচনা করে লেখে। Some of his famous books are Response in the Living and the Non-Living, The Nervous Mechanism of Plants, Major Mechanism of Plants etcetera. তো এই বইগুলো হচ্ছে ওনার ফেমাস ফেমাস বই। In 1896 Bose wrote নিরুদ্দেশের খোঁজে, a science fiction. Science fiction মানে যেটা সায়েন্স নিয়ে একটা গল্প লেখা, এমনভাবে লেখা যেটা কিনা ইমাজিনারি মানে রিয়েল নয়। In fact he was the first writer of science fictions in Bangla. তার মানে বাংলাতে উনি প্রথম রাইটার ছিলেন সায়েন্স ফিকশনের। যেরকম আমাদের জানো তো, তোমরা জানি না পড়েছো কি না, প্রফেসর শঙ্কুর অনেক গল্প আছে, বইতেও আছে, অডিও স্টোরিতেও অনেক জায়গাতে পাওয়া যায়। তো সেখানেও ওটাও হচ্ছে একরকম সায়েন্স ফিকশন। তো একটা রিলেট করার জন্য এক্সাম্পল বললাম, তো ওরকমটাকে গল্পগুলোকে বলা হয় science fiction. In November 1907 Bose founded the Bose Institute at his own house in Calcutta. উনি নিজের হাউসে মানে ক্যালকাটাতে তার নিজের বাড়িতেই বোস ইনস্টিটিউট এস্টাবলিশ স্থাপিত করেছিলেন। He donated Bose Institute to the nation for research on science. তার মানে উনি ডোনেট করা মানে কি, দান করে দিয়েছিল এই বোস ইনস্টিটিউটটা। ইনস্টিটিউট মানে সমস্ত যেখানে রিসার্চ করা হয়, পড়াশোনা করা হয়, এটা উনি দেশকে দান করে দিয়েছিলেন। কিসের পারপাসে না যাতে কিনা রিসার্চ করতে পারে সবাই সায়েন্সের উপরে। This Great Indian scientist breathed his last on 23rd November 1937. তার মানে কি যে উনি মারা গেলেন কত সালে? 1937 সালে। কত তারিখে? 23rd November. এই যে দেখো, তোমাদেরকে আমি বলছি না পেটেন্সি, পেটেন্সি মানে লেখা রয়েছে official right to be the only person to make use of an invention, ঠিক আছে? তার মানে এটা একটা অফিসিয়াল রাইট মানে কি যে একটা রাইট পেল, ঠিক আছে, যে কি না উনি একমাত্র ইউজ করতে পারবেন ইনভেনশনটা, যেটা ইটালিয়ান সায়েন্টিস্ট মার্কনি পেয়েছিলেন। এবার এখানে অনেক অ্যাক্টিভিটি আছে, তো তোমাদের যদি একটুখানি হেল্প হয়ে থাকে তাহলে তোমরা বলো, আমি তাহলে এই অ্যাক্টিভিটিগুলো তোমাদের সলভ করে আলাদা করে একটা পার্টে দিয়ে দেবো, দুটোই ইউনিট ওয়ানের আর ইউনিট টু এর বোথ দিয়ে দেবো।